One by one, one by one. জোরে মারো। আরেকটা ফেললেই হবে। আর আরেকটা আছে, আরেকটাই যে নাও, অহন না নাও। তোমার তোমার টান পরে, তোমার টান, তোমার টান পরে, পরে আছে আছে তোমার টান এরপরে, এরপরে। ও নো, তুমি পেরেছো? নিতে পারবে, নেবে। এই যে, এই যে তোমার জন্য গিফট আছে, তুমি যে কোনো একটা গিফট নিতে পারবে মন পছন্দ মতো।
গিফট পাবে কে?
পাবে হচ্ছে
কোনটা নেবে?
বাবা, এটা তো তোমার আছে, তুমি ওটা নাও, ওটা ওটা নাও, এটা ভালো।
তুমি তো ফেলতে পারো নাই।
আচ্ছা, আমি তোমাকে কিনে দেবো বাবাই, চলো। এই বুবুনির সাথে শেয়ার করবে। এই বাবাই শেয়ার করবে তো? ওই বলেছে শেয়ার করবে। দেখাও গিফটটা, দেখাও, আমি একটু ছবি তুলি। স্মাইল, তাকাও আমার দিকে তাকাও সবাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।